পানীয় জল এবং বিদ্যুতের দাবিতে আসাম আগরতলা ৮ নম্বর জাতীয় সড়ক অবরোধ ক্ষুব্ধ জনতার। অবরোধের ফলে রাস্তায় আটকে পড়ে বহু যানবাহন। রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে ৮২ মাইল আসাম আগরতলা জাতীয় সড়কে।
শেষ করে দাও, রাস্তা নিয়ে।
বিশুদ্ধ পানীয় জল ও বিদ্যুতের দাবি নিয়ে ত্রিপুরার করমছড়া বিধানসভার অন্তর্গত ৮২ মাইল বাজার এলাকাতে বুধবার সকাল থেকে রাস্তা অবরোধ করে বসেন ক্ষুব্ধ জনগণ। এতে আসাম আগরতলা ৮ নম্বর জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। ক্ষুব্ধ এলাকাবাসী জানান, দীর্ঘদিন ধরে ৮২ মাইল এলাকায় পানীয় জল ও বিদ্যুৎ সঠিকভাবে না থাকার কারণে এলাকার মানুষ আজ বাধ্য হয়ে অবরোধে নামেন। এই অবরোধের ফলে রাস্তার দুপাশে প্রচুর পরিমাণ যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। এই ঘটনার খবর পেয়ে মনু থানার পুলিশ ও মনুঘাট বিদ্যুৎ বিভাগের সিনিয়র ম্যানেজার দেবারুল পাল চৌধুরীও এলাকাতে ছুটে আসেন এবং অবরোধকারী জনগণের সাথে কথা বলেন।
কারেন্ট নাই, তারা খালি কয় দিব, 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 দিব। আমরা কয়েকবার কল করি, কল করলে পরে তারা কল এক দুইবার ধরে, ধরার পরে কাটিয়ে দেয়, আর পরে কলই তুলে না।
কল করলেও রিসিভ করে না। আবার রিসিভ করলেও এরা কিতা
কি অসুবিধা তারা? কারেন্ট বিল তো আমরা ঠিক হয়ে দিতেছি, আর কারেন্ট বিল যদি আমরা না দেই তাহলে তারা আরো ইয়ে কয় বলে তোমরা ফাইন লাগবো, এই লাগবো, ফাইন বন্ধ দিতেছি। তে আমরা কি অপরাধ করলাম? কেন আমরা জল নাই?
জল নাই, কারেন্ট নাই। একদিন নাইলে 10 দিন কারেন্ট আয় না, এটা লাগে আমরা জলের সমস্যা, কারেন্ট সমস্যা দেখে আমরা এখানে রাস্তা অবরোধ করতে লাগছে। জল নাই। 10 দিন। একদিন আইলে 10 দিন কারেন্ট নাই। এদিকে আমরা কল করলে হেরা রিসিভ করে না, আইবো আইবো কই আই না।
আইতাছে, আয় না। আজকে ও সকাল থেকে তারা কল
খালি টাইম দিয়া থাকে হেরা। 4টা আইবো, 5টা আইবো, জল কারেন্ট আইলে ছাড়ছে তো, কারেন্ট আইলে ছাড়ছে, হেরা না আইলে কেমনে কারেন্ট আইবো? আয়া ঠিক করে না।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।